গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে পৌনে ছটা। তো আজকে সারাদিন মানে সকাল সকালে সকালে উঠে রান্না, মানে ও দুষ্টুদের স্কুল বললো আজকে ছুটি, রেনি ডে। মেসেজ দেখলাম, দেখছি যে হঠাৎ ছুটি। ও স্কুল গেলে খুবই মানে ভালো হয়, কারণ ও স্কুলে থাকে, তাহলে আমি শান্তিতে অন্তত কাজগুলো করতে পারি। তো যেহেতু বাড়িতে ছিল, তো ওকে উপরে রেখে ফোন দিয়ে, তাহলে সারাদিন ফোন দেখলো। তো ফোনটা দেওয়ার পরে ফোন দেখতে দেখতে ফোন দেখছিলো, আর আমি রান্না বান্না সব করলাম। তো রান্না হওয়ার পরে ওকে খাওয়ালাম, আমিও খেলাম। তারপরে খাওয়ানোর পরে চান টান করে, না আমি আগে আমি চান করেছি, কারণ কালকে জন্মাষ্টমী যেহেতু ছিল, তো চান না করে তো খাবো না।
মা, আমি শাড়ি পরে গেছি, পরবো।
তো চান করার পরে খেয়েছি। হ্যাঁ ঠিক
কোথায় দাও, কোথাও।
পড়াচ্ছি। তো দাঁড়াও, ওদের ওকে শাড়িটা পরাই। তো যেটা বলছিলাম যে তারপরে দুপুরবেলাতে ঘুম পাড়িয়েছিলাম, আমিও একটু শুয়েছিলাম। তো তাকে তো দেখছি রং নাম্বারে দুবার তিনবার রং নাম্বার ফোন করছে। তো যখনই ঘুমটা বেশ চোখে এই গাঢ়, এবারে আমি মানে ঘুমিয়ে পড়বো, আর তখনই রং নাম্বার ফোন করছে। মানে আমি দেখেছি সবাই, মানে যখনই আমি দুপুরবেলাতে ঘুমোতে যাই তখনই আমাকে সবাই কেউ না কেউ ফোন করে। তো সারাদিন এত কাজ করার পরে সময় পাইনি, দুপুরে একটু শুয়েছিলাম। তো দেখছি না রং নাম্বারে আমাকে জাগিয়ে দিল। তারপরে একবার ঘুম ভেঙে গেলে আর তো ঘুম আসে না। তো তার জন্যে উঠে পরে ও দুষ্টু ঘুমোচ্ছিলো, আর আমি চলে গেলাম রুটি করতে। কারণ এই সন্ধেবেলায় এখন ছটা সাতটার সময় রুটি করতে বসবো, তাহলে ওকে পড়তে বসানো যায় না। আর যেহেতু ও জেগে থাকলে সবসময় বলবে নিচে যাবো, দিয়ে লোককে জ্বালাবে, তো সেটা পছন্দ নয়। চেঁচামেচি, আর আমার চেঁচামেচি ভালো লাগে না। মানে কাউ আমার জন্য বা আমার মেয়ের জন্য কারো কারু প্রবলেম হোক সেটা আমি চাই না। তো সেটাই সেই কারণে। তো তাহলে ওকে ঘুম পাড়িয়ে রুটি টুটি করে মাখা বেলা পঁচিশ ছাব্বিশটার মতন রুটি করা হলো। একাই মেখেছি, একাই বেলেছি, সে কেউছি। তো তারপরে ও তাকে উঠে গিয়েছিলো, তা ওকে ওঠার পরে এই যে বদমাইশি করছে, খেলনা সব ফেলে রেখে দিয়েছে। আর এখন মা মেকআপ দাও, দিয়ে একটা লিপস্টিকের আমার তছনছ করছে, আর শাড়ি পরে। চলো দেখাচ্ছি।
এই যা না।
কি সাহায্য তুমি হিড়িম্বা না কিড়িম্বা?
মেকআপ
হ্যাঁ,
আমি সাহায্যে যাও না।
যা দেখতেই পাচ্ছ।
বন্ধ করব,
তো আর তারপরে আবার এইখানে এই যে খেলনার অবস্থা দেখো, বিছানাটা।
বন্ধ করব, বন্ধ দাও, বন্ধ দাও, এই বন্ধ দাও, দাও,
তো এই তো তো রুটিটা তাহলে তো রুটি করা হয়ে গেছে, তরকারিটা হয়নি, জানি না দেখি এখন পরে, এখন আর তরকারি করতে পারি পারবো না, কারণ এবার ওকে খাওয়াবো, খাওয়ানোর পরে ওকে পড়তে বসাবো, কারণ তাছাড়া সব সময় শুধু খালি রান্না বান্না কাজ করো, আর বেচারি ছাদে থাকে একা ঘরে, আর পড়া নেই সবসময়।
লাগাই দাও, লিপস্টিকটা লাগাই দাও, দাও রে
আজকে খাওয়া খাওয়ানো হয়েছে দুষ্টুকে সাড়ে এগারোটা, এগারোটা সেটা সাড়ে এগারোটা জল খাবারই, কারণ আমার রান্না করতে করতে খাওয়াবো সেই জিনিসটা হয় না, মনে হয় সব আগে রান্না চুকাই, তারপরে আমি নিশ্চিন্তে সব, কারণ পিছু ডাক থাকবে না, তারপরে মানে খাওয়ানো দাওয়ানো, তাহলে ওই ধান্দাতে আমার মানে দুষ্টুকে খাওয়াতে দেরি হয়ে যাচ্ছে। আর আগে যেহেতু রান্না করতাম না, তো করতাম না বলতে একেবারে না করানোই করতাম, কিন্তু তাও কিছু মানুষ তো বলে বেশ ভালো বউ তো বসে বসে খায়, কে দেখছে কার ঘরের ব্যাপার।
মা সাজিয়ে গেলাম।
তো তার জন্যে ভিডিওটা ভিডিও ব্লগ মানে সারাদিন কিচ্ছু করা হয়নি। তো চলো এখনও এবার আর আমার টাইম নেই তোমাদের সাথে কথা বলার, বক বক করার, কারণ দুষ্টুকেও তো দেখতে হবে, ওকে খাওয়াবো, আর ফোন খালি ফোন দিয়ে তো নয়, আর আমার ফোনের অতটা অভ্যাস নেই, তো ওই কারণেই কিন্তু মানে ব্লগ করতে ভাল লাগে, কারণ কথা বলার মতন কেউ নেই, তাহলে তোমাদের সাথে কথা বলি তো মনটা ভাল লাগে। আর সবসময় কাজের মধ্যে যাতে কাউকে ফোন করে ওঠা হয় না, হয়তো একটু সময় পেলাম ভিডিও বানালাম।
মাম্মা আমার লিপস্টিক দাও, এই মাম্মা আমার লিপস্টিক দাও, আমি চলে যাব।
কি তোমার কাছেই তো আছে, ওই তো ওই তো ড্রেসিং টেবিলের কাছে।
কোথায়?
তো তার জন্য তো এখন যেমন দুষ্টু খেলছে বলে ফোনটা পেয়েছি হাতের কাছে, তাছাড়া এখন আর ফোনে এই চারদিকে ফোনের নেশাটা বড় হয়ে যাচ্ছে, কারণ আমি কাজে ব্যস্ত থাকছি আর দুষ্টু এই ফোন নিয়ে বসে থাকছে ওই তো ড্রেসিং টেবিলে।
কই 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 পড়েছে?
তো চলো টাটা আজকের জন্য, বাই, গুড নাইট। ব্লগটা আর বড় করছি না, আজকের জন্য এখানে শেষ করে দিচ্ছি।
ওটা দাও, আমি আঁকবো, ওটাও ওটা দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করো।